এই তীব্র গরমে সবাই খুঁজছি একটু স্বস্তি। শুধু বাইরের ঠান্ডা না, শরীরের ভিতর থেকেও ঠান্ডা থাকা দরকার। তাই আজ আমি তোমাদের বলবো এমন ৭টা খাবারের কথা, যেগুলো খেলে শরীর থাকবে ঠান্ডা আর সতেজ। চলো শুরু করা যাক। ১. ডাবের জল। গরমে যখন শরীর ঘামছে, সেই ঘামের সঙ্গে বেরিয়ে যাচ্ছে গুরুত্বপূর্ণ মিনারেল। ডাবের জল আছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট, পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, যা শরীরকে রিফ্রেশ করে। ২. তরমুজ। তরমুজে আছে ৯২% জল, মানে একরকম খেয়েই জল খাচ্ছ। এছাড়া এতে আছে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। গরমে শরীর ঠান্ডা রাখা, ডিহাইড্রেশন প্রতিরোধ, সব কিছুতেই কার্যকর। ৩. শশা। শশার ৯৫% হল জল, মানে এটাও চমৎকার কুলিং ফুড। এতে আছে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং শরীরের তাপমাত্রা কমায়। ৪. দই। ঠান্ডা আর প্রোবায়োটিক সমৃদ্ধ, হজমে সাহায্য করে, গরমে পাকস্থলীর জন্য একদম আদর্শ। চাইলে ফল মিশিয়ে খেতে পারো। ৫. পুদিনা পাতা। পুদিনার সুগন্ধ আর স্বাদ স্বাভাবিকভাবেই ঠান্ডা করে শরীরকে। পুদিনা পাতা ব্লেন্ড করে বানাও ঠান্ডা শরবত। ৬. লেবুর জল। এটি শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং ভিটামিন সি দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এক গ্লাস ঠান্ডা লেবুর জল, একটু মধু, একটু বিট লবণ দিলে একেবারে রিফ্রেশিং। আর প্রতিদিন সকালে খেলে হজমেও সাহায্য করে। ৭. হার্বাল চা। চা বলতে গরম ভাবলেও কিছু হার্বাল চা ঠান্ডা করেও খাওয়া যায়। তুলসী, লেমন গ্রাস বা চামোমাইল চা ঠান্ডা করে শরীর ও মন। স্ট্রেস কমায়, ঘাম কমায়, শরীরকে রাখে হাইড্রেটেড। এই খাবারগুলো গরমে রোজকার ডায়েটে রাখো, শরীর থাকবে ঠান্ডা, মন থাকবে ফ্রেশ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি কোন খাবারটা নিয়মিত খাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।